বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য নতুন কূটনৈতিক প্রচেষ্টা শুরু হয়েছে। সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে বেশ কিছু উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে বাণিজ্য, সংস্কৃতি ও রাজনৈতিক বিষয়গুলোতে সহযোগিতা বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে হওয়া আলোচনায় দুই দেশের সম্পর্ককে ইতিহাসের গণ্ডি থেকে বের করে নতুন অধ্যায়ে প্রবেশ করানোর আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে বাণিজ্য ও বিনিয়োগে সহযোগিতা বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়েছে। তবে এই উদ্যোগে ভারতের চিন্তার কারণ রয়েছে। ঐতিহাসিকভাবে বাংলাদেশ ভারত সম্পর্ক অত্যন্ত মজবুত, বিশেষত মুক্তিযুদ্ধের সময় ভারতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ভারত আশঙ্কা করছে, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক উন্নয়নের মাধ্যমে ভূরাজনৈতিক সমীকরণে পরিবর্তন আসতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের এই উদ্যোগ একটি কৌশলগত সিদ্ধান্ত, যেখানে দেশটি নিজেকে আঞ্চলিক ভারসাম্য রক্ষাকারী শক্তি হিসেবে উপস্থাপন করতে চায়। তবে এই উদ্যোগ কতটা কার্যকর হবে, তা নির্ভর করবে দুই দেশের আন্তরিকতার ওপর। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন দিক নির্দেশ করতে পারে। তবে এতে ভারতের প্রতিক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলাদেশ বর্তমানে এক জটিল ও পরিবর্তনশীল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। অর্থনীতি, রাজনীতি ও সামাজিক ক্ষেত্রের বিভিন্ন চ্যালেঞ্জ এবং উন্নয়নের মিশেলে এটি এক নতুন দিক নির্দেশনার সন্ধানে। অর্থনীতির দিকে তাকালে চলমান মুদ্রাস্ফীতি সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যাওয়ায় জনগণের জীবনযাত্রার মান কিছুটা চাপের মুখে। তবে রেমিট্যান্স ও রপ্তানি আয়ের ধারা ইতিবাচক থাকায় সরকার অর্থনীতিকে স্থিতিশীল রাখতে কাজ করছে। রাজনীতিতে আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। বড় দুই রাজনৈতিক দলের মধ্যে মতানৈক্য এবং আন্দোলনের মাধ্যমে জনগণের দাবি আদায়ের চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে গণতন্ত্রের ধারাবাহিকতা রক্ষায় সবাইকে সংযমী ও সহনশীল হতে হবে। সামাজিক দিক থেকে তরুণ প্রজন্মের মধ্যে প্রযুক্তি ও উদ্ভাবনের প্রতি আগ্রহ বাড়ছে। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার এবং নতুন স্টার্টআপের উত্থান আশার আলো দেখাচ্ছে। তবে বেকারত্ব এবং মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বৃদ্ধির প্রয়োজন। বাংলাদেশ আজ এক সম্ভাবনাময় দেশ। চ্যালেঞ্জ মোকাবিলা করে সঠিক সিদ্ধান্ত নেওয়া গেলে এদেশ সামনে এগিয়ে যাবে আরও শক্তিশালী অবস্থানে। বর্তমান বাংলাদেশকে কেন্দ্র করে বিভিন্ন রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।